আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকে আমি আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যা বিশেষ করে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোগে ভুগছেন এমন অনেক মানুষের জন্য অত্যন্ত কার্যকর। ওষুধটির নাম হলো Hemofix FZ। এই ভিডিওতে আমরা জানব এই ওষুধটির উপাদানসমূহ কী, এটি কিভাবে কাজ করে, কারা এটি সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে এবং সবশেষে কয়েকটি গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনারা বা আপনার কাছের কোনো প্রিয়জনের রক্তস্বল্পতা থাকে তাহলে এই তথ্যগুলো আপনার খুবই কাজে লাগবে। আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Hemofix FZ কি। Hemofix FZ হলো একটি হেমাটিনিক ট্যাবলেট, যেটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম প্রধান ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি ট্যাবলেটে রয়েছে ferrous ascorbate, elemental iron 48 mg, folic acid 0.5 mg, zinc sulphate monohydrate, elemental zinc 22.5 mg। Hemofix FZ কীভাবে কাজ করে? এই ওষুধের তিনটি প্রধান উপাদান শরীরে রক্ত তৈরি এবং বিভিন্ন কোষীয় কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফেরাস অ্যাসকরবেট লোহা রক্তে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। folic acid নতুন রক্তকণিকা তৈরি ও কোষ বিভাজনের জন্য অপরিহার্য। জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং কোষীয় এনজাইম ফাংশনে সাহায্য করে। এই তিনটি উপাদান একসাথে কাজ করে শরীরে আয়রন ঘাটতি দূর করে এবং অ্যানিমিয়া নিরাময়ে সাহায্য করে। ব্যবহার বিধি বা ইন্ডিকেশনস। Hemofix FZ ব্যবহৃত হয় যে সকল ক্ষেত্রে: আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, গর্ভাবস্থায় রক্তস্বল্পতা প্রতিরোধে, অপুষ্টিজনিত কারণে রক্তের সমস্যা, অপারেশনের পর রক্ত পুনর্স্থাপনে, শিশু এবং বয়স্কদের আয়রন ও জিঙ্কের ঘাটতি পূরণে। ডোজ ও খাওয়ার নিয়ম। সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের পর সেবন করতে বলা হয়, তবে সঠিক ডোজ নির্ধারণ করবেন আপনার চিকিৎসক, কারণ এটি নির্ভর করে রোগীর বয়স, ওজন এবং রোগের ধরন অনুযায়ী। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: পেটে ব্যথা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, কালো রঙের পায়খানা। অতিরিক্ত মাত্রা সেবনে রক্তচাপ কমে যাওয়া, মাথা ঘোরা, খিঁচুনি, শক। সতর্কতা: কিডনি ও লিভারের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। একসাথে ক্যালসিয়াম, অ্যান্টাসিড বা কিছু অ্যান্টিবায়োটিকের সাথে খাওয়া উচিত নয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ সেবন করতে হবে।
ড্রাগ ইন্টারাকশন বা অন্যান্য ওষুধের সাথে পারস্পরিক প্রতিক্রিয়া। Hemofix FZ যে সকল ওষুধগুলোর কার্যকারিতা কমাতে পারে বা বিপরীত প্রতিক্রিয়া ঘটাতে পারে: টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, অ্যান্টাসিডস। তাই এই ওষুধগুলো একসাথে খাওয়ার ক্ষেত্রে অবশ্যই 2 ঘন্টার ব্যবধান রাখতে হবে। সংরক্ষণ বা স্টোরেজ: 30 ডিগ্রির নিচে শুষ্ক, ঠান্ডা ও আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। Hemofix FZ এর সুবিধা: দ্রুত হিমোগ্লোবিন বাড়ায়, গর্ভবতী নারীদের রক্তস্বল্পতা প্রতিরোধ করে, জিঙ্কের ঘাটতি পূরণে কার্যকর। ফলিক অ্যাসিড জন্মগত ত্রুটি প্রতিরোধে সহায়তা করে। Hemofix FZ কখন খাবেন না বা কন্ট্রাইন্ডিকেশনস: আয়রন ওভারলোডেড বা অতিরিক্ত লোহার সমস্যা থাকলে, হাইপার সেন্সিটিভিটি থাকলে, সার্টেন অ্যানিমিয়া যেমন থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি Hemofix FZ নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ রিভিউ ভিডিও। রক্তস্বল্পতা খুব সাধারণ, কিন্তু অবহেলা করলে তা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। Hemofix FZ এর মতো সঠিকভাবে নির্বাচিত ওষুধ এই সমস্যার সহজ সমাধান হতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।